এখানে এসো। Come here. কাম মানে এসো, হেয়ার মানে এখানে। Come here অর্থাৎ এখানে এসো। তাড়াতাড়ি এসো। Hurry come. হারি মানে তাড়াতাড়ি, কাম মানে এসো। Hurry come অর্থাৎ তাড়াতাড়ি এসো। খাবার আনো। Bring food. Bring মানে আনো, ফুড মানে খাবার। Bring food অর্থাৎ খাবার আনো। এটা খাও। Eat it. ইট মানে খাও, ইট মানে এটা। Eat it অর্থাৎ এটা খাও। খুব ভালো। Very good. Very মানে খুব, গুড মানে ভালো। Very good অর্থাৎ খুব ভালো। এটা করো। Do it. Do মানে করো, ইট মানে এটা। Do it অর্থাৎ এটা করো। ফিরে এসো। Come back. কাম মানে এসো, ব্যাক মানে ফিরে। Come back অর্থাৎ ফিরে এসো। আমি জানি। I know. I মানে আমি, নো মানে জানি। I know মানে আমি জানি। আর কিছু না। Nothing else. Nothing মানে কিছু না, এলস মানে আর। Nothing else অর্থাৎ আর কিছু না। এগিয়ে যাও। Go ahead. গো মানে যাও, এহেড মানে এগিয়ে। Go ahead অর্থাৎ এগিয়ে যাও। সময় শেষ। Time is up. Time মানে সময়, আপ মানে শেষ। Time is up অর্থাৎ সময় শেষ। মন দিয়ে শোনো। Listen carefully. Listen মানে শোনো, কেয়ারফুলি মানে মন দিয়ে। Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। আমাকে বলো। Tell me. টেল মানে বলো, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। আবার চেষ্টা করো। Try again. Try মানে চেষ্টা করো, অ্যাগেন মানে আবার। Try again অর্থাৎ আবার চেষ্টা করো। আমাকে দাও। Give me. Give মানে দাও, মি মানে আমাকে। Give me অর্থাৎ আমাকে দাও। আমি যাব। I will go. I মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। আমি যাই। I go. I মানে আমি, গো মানে যাই। I go মানে আমি যাই। আমরা যাই। We go. We মানে আমরা, গো মানে যাই। We go মানে আমরা যাই। আমরা গিয়েছিলাম। We went. We মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম। We went অর্থাৎ আমরা গিয়েছিলাম। সে এটি নেবে। He will take it. He মানে সে, will take মানে নেবে, ইট মানে এটি। He will take it অর্থাৎ সে এটি নেবে।
তুমি এটি দেবে। You will give this. You মানে তুমি, will give মানে দেবে, দিস মানে এটি। You will give this অর্থাৎ তুমি এটি দেবে। আমি এটি রাখব। I shall keep it. I মানে আমি, শ্যাল কিপ মানে রাখবো, ইট মানে এটি। I shall keep it অর্থাৎ আমি এটি রাখব। সে এটি নেবে না। He will not take it. He মানে সে, will not take মানে নেবে না, ইট মানে এটি। He will not take it অর্থাৎ সে এটি নেবে না। তুমি এটি দেবে না। You will not give this. You মানে তুমি, will not give মানে দেবে না, দিস মানে এটি। He will not give this অর্থাৎ তুমি এটি দেবে না। তোমার বয়স কত? What is your age? What মানে কত, ইয়োর মানে তোমার, এজ মানে বয়স। What is your age অর্থাৎ তোমার বয়স কত। ভাই শোনো। Listen brother. Listen মানে শোনো, ব্রাদার মানে ভাই। Listen brother অর্থাৎ ভাই শোনো। দ্রুত আসো। Come fast. কাম মানে আসো, ফাস্ট মানে দ্রুত। Come fast অর্থাৎ দ্রুত আসো। তাকে ডাকো। Call him. Call মানে ডাকো, হিম মানে তাকে। Call him অর্থাৎ তাকে ডাকো। আমি আসছি। I am coming. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। সে আসছে। He is coming. হি মানে সে, is coming মানে আসছে। He is coming অর্থাৎ সে আসছে। আমি আছি। I am. I মানে আমি, অ্যাম মানে আছি। I am অর্থাৎ আমি আছি। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। এটা বন্ধ করো। Stop that. Stop মানে বন্ধ করো, দ্যাট মানে এটা। Stop that অর্থাৎ এটা বন্ধ করো। এটা দারুণ। It's great. ইট মানে এটা, গ্রেট মানে দারুণ। It's great অর্থাৎ এটা দারুণ। খুব ভালো। Very well. Very মানে খুব, ওয়েল মানে ভালো। ভেরি ওয়েল অর্থাৎ খুব ভালো। পরের বার। Next time. Next time মানে পরের বার। দ্রুত দৌড়াও। Run fast. Run মানে দৌড়াও, ফাস্ট মানে দ্রুত। Run fast অর্থাৎ দ্রুত দৌড়াও। চলো যাই। Let's go. Let's মানে চলো, গো মানে যাই। Let's go অর্থাৎ চলো যাই। ভালো খবর। Good news. Good মানে ভালো, নিউজ মানে খবর। গুড নিউজ অর্থাৎ ভালো খবর। খেতে হবে। Have to eat. Have to eat মানে খেতে হবে। পড়তে হবে। Have to read. Have to read মানে পড়তে হবে।
যেতে হবে। Have to go. Have to go মানে যেতে হবে। যাওয়া উচিত। Should go. Should মানে উচিত, গো মানে যাওয়া। Should go অর্থাৎ যাওয়া উচিত। বলা উচিত। Should say. Should মানে উচিত, সেই মানে বলা। Should say অর্থাৎ বলা উচিত। চুপ থাকো। Keep quiet. Keep মানে থাকো, কোয়াইট মানে চুপ। Keep quiet অর্থাৎ চুপ থাকো। অপরে যাও। Go up. গো মানে যাও, আপ মানে অপরে। Go up অর্থাৎ অপরে যাও। এটা সম্ভব। It is possible. ইট মানে এটা, পসিবল মানে সম্ভব। It is possible অর্থাৎ এটা সম্ভব। এটা ভালো। It's good. ইট মানে এটা, গুড মানে ভালো। It's good অর্থাৎ এটা ভালো।